আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রেশন কার্ডের পরিবার বিভাজন কিভাবে করবেন বা পরিবার ভাগ করবেন কিভাবে। পরিবার যদি অনেকজন সদস্য হয়ে যায় সেই সদস্যকে কিভাবে পরিবার থেকে পৃথকভাবে আলাদা করবেন অথবা হেড অফ the family পরিবর্তন কিভাবে করবেন তারই একটা কমপ্লিট ভিডিও আপনাদের দেখাবো। যারা ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা তাদের জন্য এই হেড অফ the family কীভাবে চেঞ্জ করবে বা পরিবার একটা পরিবারে প্রচুর যদি রেশন কার্ড হয়ে যায় সেই রেশন কার্ডে যদি নিজেদের আলাদা করতে চান তো কীভাবে করবে তার তারই একটা একটা কমপ্লিট। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিও শেষে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার থেকে যদি আপনারা কম্পিউটার থেকে করেন অথবা যদি মোবাইল থেকে করেন তো গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজার থেকে food dot W B dot gov dot in বলে সার্চ করবেন। সার্চ করলে রেশন কার্ডের হোম পেজে চলে আসবেন, Department of Food and Supply Government of West Bengal. এখানে আসার পর যে সিটিজেন হোম যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। করার পর ration card ration card related corner যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর self service of ration card যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক পরিবার বিভাজন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেশন কার্ডটা এখানে আপনার এখানে আপনি বসিয়ে নেবেন। বসানোর পর দেখবেন আপনার নাম এখানে দেখতে পেয়ে যাবেন, আপনার জেন্ডার, আপনার বয়স, আপনার আধার কার্ড, আপনার মোবাইল নাম্বার অ্যাক্টিভ। তো আই এগ্রিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেমন সেন্ড ওটিপি এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে একটা ওটিপি পাঠাবে যেটা আপনার রেশন কার্ডের সঙ্গে যুক্ত থাকবে। তো আপনাদের পরিবারের সমস্ত সদস্যের নাম এখানে দেখতে পাবেন। যেই যেই ব্যক্তিকে আপনি আলাদা করতে চাইছেন তো সিলেক্ট যে অপশানটা আছে এই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে নেক্সট যে অপশানটা আছে নেক্সট অপশানে ক্লিক করবেন। দু দুজন অথবা চারজন বা পাঁচজন যে কজনকে বিভাজন করবেন বা আলাদা করবেন তাদের মধ্যে কাকে আপনি এইচ ও এফ মানে হেড অফ the family রাখতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন do you wanted to change your address, আপনি তার যদি ঠিকানা পরিবর্তন করতে হয় ইয়েস করবেন, আর যদি পরিবর্তন করতে না চান তো নো করবেন। তারপরে দেখবেন নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর I agree দুটো ডিক্লারেশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট বলে আপনি জমা করবেন। করার পরেই কিন্তু আপনার রেশন কার্ডটা কিন্তু প্রসেসে চলে যাবে। প্রসেসে চলে যাওয়ার পর তিন থেকে চার দিনের মধ্যে আপনার কার্ডটা আপনার পরিবার থেকে আলাদা হয়ে যাবে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও। বন্ধু, যদি ভিডিওতে ভালো লাগে তো অবশ্যই ভিডিও সাথে লাইক করবেন, শেয়ার করবেন এবং হচ্ছে নতুন চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।